আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, Carrier A2Z নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। মহার্ঘ ভাতা কি আবারও স্থগিত হবে? গত ডিসেম্বরের মতো আবারও শুরু হয়ে গেল। আজ দৈনিক প্রথম আলো পত্রিকায় মহার্ঘ ভাতা নিয়ে একটি নেতিবাচক প্রতিবেদন উঠে এসেছে, যেখানে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ সিপিডির নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, মহার্ঘ ভাতা কি সরকারি কর্মকর্তাদের খুশি করতে দেওয়া হচ্ছে? আজকের ভিডিওটিতে এই প্রতিবেদনটির বিস্তারিত আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলে যাচ্ছি বিস্তারিত আলোচনায়। সরকার মহার্ঘ ভাতা দেওয়ার নীতিগত অনুমোদন দিয়েছে। এখন যে পাঁচ শতাংশ বিশেষ প্রণোদনা দেওয়া হয় তার বদলে এটি দেওয়া হবে। এতে সরকারি ব্যয় প্রায় সাত হাজার কোটি টাকা বেড়ে যাবে। এ বিষয়ে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগের সিপিডি নির্বাহী পরিচালক ফাহমিদা খাতুন বলেন, এটি কি সরকারি কর্মকর্তাদের খুশি করতে করা হচ্ছে? ফাহমিদা খাতুন আরও বলেন, অন্যদের জন্য ব্যবস্থা নেওয়া না হলে মূল্যস্ফীতির চাপে পড়বে সাধারণ মানুষ। এছাড়া এই বরাদ্দ নেওয়ার সময় দিয়ে প্রশ্ন রয়েছে বলে উল্লেখ করেন তিনি। আজ মঙ্গলবার চলতি অর্থবছরের শেষের অর্থনৈতিক পরিস্থিতি দিয়ে সিপিডির তৃতীয় অন্তর্বর্তীকালীন পর্যালোচনা এসব কথা বলেন ফাহমিদা খাতুন। বক্তব্য দেন প্রতিষ্ঠানটির সম্মানিত ফেলো মোস্তাফিজুর রহমান ও গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম। এদিকে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের রাজস্ব লক্ষ্যমাত্রা আদায়ে বছরের বাকি সময়ে চৌষট্টি দশমিক ছয় শতাংশ প্রবৃদ্ধি অর্জন করতে হবে। অর্থবছর শেষ হবে আগামী তিরিশ জুন। এই সময়ে এটা আদায় করা প্রায় অসম্ভব হয় বলে মনে করছে গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ। এর আগে মার্চ মাসে তারা জানিয়েছিল, চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে রাজস্ব ঘাটতি হতে পারে এক লাখ পাঁচ হাজার কোটি টাকা। অনুষ্ঠানে মূল প্রবন্ধ উপস্থাপন করেন ফাহমিদা খাতুন। তিনি বলেন, চলতি অর্থবছরের মার্চ পর্যন্ত জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর আদায় করা রাজস্বের প্রবৃদ্ধি হয়েছে মাত্র দুই দশমিক আট শতাংশ। গত বছর যা ছিল দশ দশমিক সাত শতাংশ। এছাড়া জুলাই জানুয়ারি সময়ে সামগ্রিক রাজস্ব আদায়ের প্রবৃদ্ধি হয়েছে পাঁচ দশমিক তিন শতাংশ। আগের অর্থবছরের একই সময়ে যা ছিল দশ দশমিক সাত শতাংশ। ফাহমিদা খাতুন মনে করেন, এনবিআরের চলমান সংস্কার কার্যক্রম অব্যাহত রাখা উচিত। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। ভিডিওটি শেষে একটি রিকোয়েস্ট, যদি আমাদের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক এবং পরবর্তী সকল আপডেট সবার প্রথমে পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।